eastbengal ক্লাব প্রাথমিক কথাবার্তা শুরু করেছে কর্নর শিল্ডের সঙ্গে, তবে ডিল এখনও অনেকটা দূর। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্নর শিল্ড নিয়ে আবারও জল্পনা ট্রান্সফার মার্কেটে। বেশ কিছুদিন আগে কর্নর শিল্ড নিয়ে চূড়ান্ত যে আপডেট এসেছিল সেটা শেষ পর্যন্ত সম্পন্ন না হওয়ায় আমাদের ট্রান্সফার মার্কেট নিয়ে কাজ করা সোহম পোদ্দারকে কিন্তু বেশ কন্ট্রোভার্সির শিকার হতে হয়েছে। তবে এই পোস্ট কিন্তু এসছে মার্কোস মার্গুলার তরফ থেকে। তিনি জানিয়েছেন প্রাথমিক কথাবার্তা কর্নর শিল্ডের সঙ্গে কথা চালাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব, তবে ডিল অনেকটা দূর রয়েছে। তবে ইস্টবেঙ্গল ক্লাবে কি আঠাশ বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার দরকার, যিনি একটা টাইপ হোল্ডিং ফুটবলারের ভূমিকা পালন করতে পারেন, মিডফিল্ডে ডিফেন্সিভ রোলও পালন করতে পারেন, সেই কর্নর শিল্ডকে কি দরকার? কারণ ইস্টবেঙ্গলের মিডফিল্ডে যদি আমরা তাকিয়ে দেখি ডিফেন্সিভ দিক থেকে রাশিদ রয়েছে, একটু হোল্ডিং পার্টের জন্য সল রয়েছে, এছাড়াও ক্রিয়েটিভিটির জন্য অবভিয়াসলি হোল্ডিংয়ের জন্যও কিন্তু ইস্টবেঙ্গলে রয়েছে আরও একজন ব্রাজিলিয়ান তারকা, তিনি মিগুয়েল। তো এই তিন বিদেশি ফুটবলার মিডফিল্ডে থাকার পরও কি অ্যাটাকিং মিডফিল্ডার দরকার? অবভিয়াসলি দিমিকে ছাড়ার পর এটা বিষয় আসছিল যে ইস্টবেঙ্গল স্ট্রাইকারের দিকে যাবে, পারফেক্ট স্ট্রাইকার ইস্টবেঙ্গলে দরকার। তবে যদি ইস্টবেঙ্গল দিমির রিপ্লেসমেন্ট হিসেবে কর্নর শিল্ডকে দেখে তাহলে সেটা ব্যাড ইনভেস্টমেন্ট হবে, কারণ প্রপার গোল স্কোরার কিন্তু কর্নর শিল্ড নয়, তিনি ক্রিয়েটিভ ফুটবলার। এবার যদি ইস্টবেঙ্গল যেহেতু মাদি তালালকে রাখছে না, সেহেতু ইস্টবেঙ্গল ক্লাব একজন অ্যাটাকিং মিডফিল্ডার, মানে পারফেক্ট অ্যাটাকিং মিডফিল্ডার যে, সেই রকম অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু ইস্টবেঙ্গল দলের নেই। তাই কি সেই জায়গায় ইস্টবেঙ্গলের এই কর্নর শিল্ডকে দেখা? তবে তো তাহলে ইস্টবেঙ্গলে তো পাঁচ বিদেশি সম্পন্ন, একজনকে নিতে পারবে, তাহলে কি সলের মাথায় কোপ পড়বে? এইরকম নানা বিষয় কিন্তু এই মুহূর্তে আলোচনার বিষয়। তো একজনের যে ফাঁকা স্থানটা রয়েছে সেখানে পারফেক্ট স্ট্রাইকারটা দরকার, তো সেইভাবে যদি কর্নর শিল্ডকে নেওয়া হয় তাহলে বেটার, যদি সলকে ছেড়ে তার জায়গায় নেওয়া হয় তাহলে কিন্তু একটা ভালো অপশান হতে পারে। তো এখন দেখা যাক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এ নিয়ে কি ভাবছে। যদিও কর্নর শিল্ড ফ্রি এজেন্ট রয়েছেন, তার সাথে নেগোসিয়েট করে তাড়াতাড়ি ডিলটা ক্লোজ করবে নাকি অন্য কোনো ভাবনাও রয়েছে ইস্টবেঙ্গলের, সেটাই এখন দেখার বিষয়।